একটা চ্যানেল ক্রিয়েট করার সাথে সাথে সেই চ্যানেলে যদি ভিডিও আপলোড করা হয় সেক্ষেত্রে কিন্তু ভিডিওতে একদমই ভিউজ আসে না। দুটো, চারটে, পাঁচটা, 10টা এর থেকে বেশি ভিউজ কিন্তু আসে না। আর তোমাদের সাথে কিন্তু এটাই ঘটছে। তার কারণ কি, তোমরা একটা চ্যানেল ক্রিয়েট করেছো, ক্রিয়েট করার সাথে সাথে সেই চ্যানেলে ভিডিও আপলোড করা শুরু করেছো, এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালো করে সেটিং এসইও করলে না, কাস্টমাইজেশন করলে না, কিওয়ার্ড সেট করলে না, ভেরিফাই করলে না, তাহলে তোমাদের ভিডিওতে ভিউজ আসবে কিভাবে? তোমাদের ভিডিওতে ভিউজ তো আসতে পারে না। ইউটিউব তো জানেই না তুমি কি ধরনের কন্টেন্ট করবে, তুমি কোন টপিকে করবে বা কোন ক্যাটাগরিতে করবে বা কোন ল্যাঙ্গুয়েজে করবে, ইউটিউব কিন্তু কিছু জানে না। তো সেক্ষেত্রে একটা চ্যানেল খুলেই সেখানে ভিডিও আপলোড করা যাবে না। চ্যানেল খোলার পরে চ্যানেলটাকে ভালো করে প্রপার ভাবে সেটিং এসইওটা করতে হবে। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে সেটাই দেখিয়ে দেবো, তোমরা কিভাবে একটা চ্যানেলকে প্রফেশনাল ভাবে সেটিং এসইও করে সেই চ্যানেলে ভিডিও আপলোড করবে। তো সেই জন্য বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখো এবং ইউটিউব চ্যানেলে যদি প্রথমবারের জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনা জেলার বনগাঁয় থাকি। তোমরা চাইলে আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম নিয়ে আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। আর তোমরা যারা অনেকটাই দূরে রয়েছে আমার কাছে আসতে পারবে না, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলে যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে, কেউ ডাইরেক্ট কিন্তু কল করবে না। তো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো তোমরা কিভাবে একটা চ্যানেল খোলার পরে সেই চ্যানেলটাকে সঠিক নিয়মে সেটিং এসইওটা করবে। তো সেই জন্য তোমাকে সর্বপ্রথম কি করতে হবে না, সর্বপ্রথম তোমাকে চলে যেতে হবে ইউটিউবে, সরি ইউটিউবে নয়, ওয়াইটি স্টুডিওতে। তো ওয়াইটি স্টুডিওতে চলে যাও, চলে গেলে এই হচ্ছে ওয়াইটি স্টুডিও। চলে আসার পরে দেখো এখানটাতে এই হচ্ছে চ্যানেল 0 সাবস্ক্রাইবার 0 ভিডিও আর 0 ভিউজ, কিচ্ছু কিন্তু হয়নি এখনো, ঠিক আছে? তো এখন সর্বপ্রথম তোমায় কি করতে হবে, এই যে তোমাদের লোগো আছে, লোগোতে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে এইখানটায় দেখতে পাবে একটা পেন্সিল আইকন রয়েছে, এই পেন্সিল আইকনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে এইবার সোজাসুজি এই হোম ট্যাব রয়েছে, হোম ট্যাবের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে এখানটায় যে দেখো হোম ট্যাবটাকে, এটাকে আগে ইনেবল করতে হবে। এটা কিন্তু ইনেবল করা নেই তোমাদের, এটা ইনেবল না করলে কিন্তু ইউটিউব তোমার ভিডিওকে প্রমোট করবে না, লোকের সামনে কিন্তু তুলে ধরবে না। তো সেই জন্য সর্বপ্রথম এটাকে ইনেবল করতে হবে। অনেকেই বলে যে চ্যানেল নাকি এটা ইনেবল করা থাকে, চ্যানেল এটা ইনেবল করা থাকে, এটাকে ইনেবল করতে হয় ফার্স্ট টাইম, বুঝতে পেরেছো? তখন সোজাসুজি এটাকে ইনেবল করে দাও। ইনেবল করে দিলে, ইনেবল করার পরে দেখো ফর ইউটাও কিন্তু তোমার সামনে ইনেবল হয়ে যাবে এক্ষুনি। দেখো ফর ইউটা ইনেবল হয়ে গেল। এবার মোর সেটিংসে গিয়ে দেখে নাও সব ঠিকঠাক আছে কিনা। তো মোর সেটিংসের মধ্যে ক্লিক করে দেখো সবকিছু ঠিকঠাক কিনা রয়েছে। ব্যাস, এখানকার কাজ তোমার কিন্তু কমপ্লিট এখন, বুঝতে পেরেছো? এবার এখান থেকে ব্যাক করে বেরিয়ে যাও। ব্যাক করে বেরিয়ে গেলে এবার তোমায় চলে যেতে হবে কোথায় না ক্রোম ব্রাউজারে। এই গুগল ক্রোমে চলে যাও। ক্রোমে চলে গেলে, চলে যাওয়ার পরে এইবার এখানটাতে সার্চ বার রয়েছে, এখানে সার্চ বারে লেখো studio.youtube.com, TU studio.youtube.com লিখলাম, লিখে সার্চ করে দিলাম। এইবার এইখান থেকে আমাকে কি করতে হবে না, এখান থেকে এটাকে ওপেন করতে হবে। কি করে ওপেন করব? তো এখান থেকে একবার আমি ট্রাই করব, যদি না হয় অন্য মেথড অবলম্বন করব। এখানে ক্লিক করে দিই, তো ক্লিক করে দিলাম, এটা কিন্তু হলো না, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমাকে এবার কি করতে হবে, সেক্ষেত্রে আমি একটা কাজ করব, সেটা হচ্ছে কি না, সেটা আমি ওটাকে আনইনস্টল করে দেবো। এখান থেকে আমি এটাকে আনইনস্টল করে দেবো, পরে এটাকে ইনস্টল করে নেব, ঠিক আছে। এই করে দিলাম। এবার আমি চলে যাব ক্রোম ব্রাউজারের মধ্যে, ঠিক আছে। তো এই ক্রমে চলে যাচ্ছি, ক্রমে চলে গেলাম। এবার আমি লিখবো studio.youtube.com, লিখে এই যে YT স্টুডিওতে ক্লিক করে দিলাম। এবার আমি কি করব না, এখান থেকে কন্টিনিউ টু স্টুডিওতে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো কন্টিনিউ টু স্টুডিওতে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে দেখো তোমাদের সামনে এরকম করে ইন্টারফেস ওপেন হয়ে গেল। এইবার সোজাসুজি এই কন্টিনিউ রয়েছে, এখানে ক্লিক করে দেবো, ঠিক আছে। তো কন্টিনিউতে আমি ক্লিক করে দিলাম। তো কন্টিনিউতে ক্লিক করার পরে এইবার নিচের দিকে এই যে একটা সেটিংসের আইকন আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ক্লিক করব, তার আগে এটাকে কেটে দিলাম। তো তার আগে আমি তোমার একটা জিনিস দেখিয়ে দিই, এখানে যে কাস্টমাইজেশন আইকনটা রয়েছে এখানটায় ক্লিক করবে, বুঝতে পেরেছো? তো ক্লিক করার পরে এখান থেকে এই যে হোম ট্যাব রয়েছে, হোম ট্যাবের মধ্যে চলে আসবে। তো চলে এসো হোম ট্যাবে। হোম ট্যাবে আসার পরে এখানটাতে তোমরা যদি দুটো ভিডিও দিয়ে ফেলেছো, ঠিক আছে, তারপরে এখানে অ্যাড সেকশনের মধ্যে ক্লিক করে দুটো ভিডিও সেট করবে। এই টপিকে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, ঠিক আছে। এবার তোমায় কি করতে হবে না, এই যে সেটিংস এর মধ্যে চলে যাও, এই সেটিংস এর মধ্যে ক্লিক করো, ঠিক আছে। ক্লিক করে দিলে সেটিংস এর মধ্যে ক্লিক হয়ে গেল। এবার এখান থেকে সর্বপ্রথম চ্যানেলের মধ্যে ক্লিক করো, ঠিক আছে। তো চ্যানেলের মধ্যে ক্লিক করলে এইবার সর্বপ্রথম কাজ কি না, এই যে কান্ট্রি অফ রেসিডেন্স, এখান থেকে তোমাদের কান্ট্রিটাকে চুজ করতে হবে, তোমরা কোন কান্ট্রিতে থাকো। যদি ইন্ডিয়া হও তাহলে ইন্ডিয়া, আর যদি বাংলাদেশ হও তাহলে বাংলাদেশ। তো এখানটাতে ক্লিক করে দাও, অ্যারোতে ক্লিক করলে এখানটাতে তোমাদের কান্ট্রিটা চুজ করে নাও। এখান থেকে কোথায় গেল, এই হচ্ছে আমাদের India, I love my India দিয়ে দিলাম। এইবার এইখানটাতে তোমাদেরকে কিওয়ার্ড বসাতে হবে, ঠিক আছে। তো কিওয়ার্ডের মধ্যে সর্বপ্রথম তোমাকে তোমার চ্যানেলের নামটাকেই বসাতে হবে, ঠিক আছে। তো এখানটা লিখে দিই, এই যে দিয়ে দিলাম চ্যানেলের নামটা, দিয়ে এন্টার করে দিলাম। এইবার এই চ্যানেলের কি ধরনের কন্টেন্ট হবে, শর্ট কন্টেন্ট কি লং কন্টেন্ট, সেই অনুযায়ী আমাকে এখানে কিওয়ার্ড সেট করতে হবে, ঠিক আছে। তো আমি এক এক করে কিওয়ার্ড সেট করছি। যেমন ধরো এখানে শর্ট ভিডিও, লং ভিডিও সব রকমেরই হবে, তো সেই জন্য কিছু শর্টসের কিওয়ার্ড আমি আগে বসিয়ে নিই। SHO shorts এই একটা দিলাম, তারপর হচ্ছে ধরো SHORT short এই একটা দিলাম, তারপরে VIR viral shorts এই একটা দিলাম, TRE trending shorts এই একটা দিলাম, তারপরে ধরো হচ্ছে ইউটিউব শর্টস, ইউটিউব H shorts এই একটা দিলাম, তারপরে হচ্ছে ধরো YouTube video, YouTube VI video দিয়ে দিলাম। তারপরে ধরো এখানটাতে আরো হচ্ছে বাংলাতে হবে, তাহলে Bangla shorts, Bangla SHORTS Bangla shorts. ধরো গান হবে এখানটাতে song shorts, SONG song shorts, SHORTS, song shorts, lip sync LIP lip sync shorts, lip sync shorts. তারপরে কীর্তনের হবে, তাহলে KIRTAN kirtan shorts, SHORTS kirtan shorts, KIRTA kirtan video. যেমন যেমন কন্টেন্ট হবে তেমন তেমন লিখতে হবে, ঠিক আছে? BAN Bangla কীর্তন, বাংলা কীর্তন, ঠিক আছে? তারপর হচ্ছে ধরো পালা কীর্তন, ALA পালা, KIRT কীর্তন, পালা কীর্তন। তারপরে ধরো তোমাদের যেরকম যেরকম গান হবে আর কি, ঠিক আছে? নাম গান, NAAM নাম, নাম গান, নাম কীর্তন, N নাম SNKIR নাম সংকীর্তন, ঠিক আছে? এইরকম যা যা কন্টেন্ট হবে সেই অনুযায়ী তোমাকে লিখতে হবে। এখন তুমি যদি ডান্স করো তাহলে ডান্সের অনুযায়ী তোমাকে লিখতে হবে। তোমরা যা করবে, যেহেতু এখানে কীর্তনের ভিডিও হবে সেই অনুযায়ী আমি কিছু কিওয়ার্ড সেট করে দিলাম। এইবার আমাকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা করতে হবে সেটা কি না অ্যাডভান্স সেটিংস এর মধ্যে ক্লিক করতে হবে। তো অ্যাডভান্স সেটিংস ক্লিক করলাম, করার পরে এখানটাতে yes set this channel as made for kids, আর হচ্ছে no set this channel as not made for kids. তো এখানটা তুমি কাদের জন্য ভিডিও করছো, বাচ্চাদের জন্য নাকি বড়দের জন্য, সেটা তোমাকে ডিসাইড করতে হবে। যেমন এখানে কিন্তু বড়দের জন্য ভিডিও করা হচ্ছে, তো সেক্ষেত্রে নো করে দেবো আমি, তো নোতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো অডিয়েন্স সিলেক্ট হয়ে গেল। এইবার 3 নম্বরটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ফিচার এলিজিবিলিটি, এখানে আসতে হবে। আসার পরে এবার এখানটায় দেখো স্ট্যান্ডার্ড ফিচারটা কিন্তু ইনেবল রয়েছে। এবার এখানে ইন্টারমিডিয়েট ফিচার এবং অ্যাডভান্স ফিচারটা কিন্তু ইনেবল করতে হবে। তো সর্বপ্রথম তোমায় কি করতে হবে না ইন্টারমিডিয়েট ফিচারটাকে ইনেবল করার জন্য তোমাকে তোমার ফোন নাম্বার দিয়ে ভেরিফাই করে নিতে হবে। আর 3 নম্বরটা হচ্ছে অ্যাডভান্স ফিচার, এটাকে তোমাকে ইনেবল করার জন্য কি করতে হবে না এখানটায় তোমাদের ফেস ভেরিফাই করে করতে পারো, বা তুমি কয়েকদিন যদি ফেস ভিডিও করো তাহলে অটোমেটিক কিন্তু এটা কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারলে? তো এটা তোমাদেরকে করে নিতে হবে, আমি এখন সেটা দেখাচ্ছি না। তো এখন যেহেতু আগে সবকিছু সেট করেছি আমি, এবার এখান থেকে আমি সেভের মধ্যে ক্লিক করে সেভটা করে দেবো, তাহলে সব সেট হয়ে যাবে। এই যে আমি সেভ করে দিলাম, দেখো সেটিং সেভ বলে লেখা উঠবে নিচের দিকে, এই যে সেটিং সেভ লেখা উঠে গেছে। এইবার নিচে আবার আমাকে সেটিংস এর মধ্যে ক্লিক করতে হবে, তো ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে এবার এখান থেকে তোমায় কি করতে হবে না আপলোড ডিফল্টের মধ্যে ক্লিক করতে হবে, ঠিক আছে? ক্লিক করলাম, এবার এখান থেকে অ্যাডভান্স সেটিংস এর মধ্যে ক্লিক করতে হবে। তো অ্যাডভান্স সেটিংস ক্লিক করে দিলাম। এইবার এখান থেকে ক্যাটাগরিটাকে আমাকে চুজ করতে হবে, যে ক্যাটাগরি, এটার ক্যাটাগরি কি হবে সেই অনুযায়ী কিন্তু আমাকে ক্যাটাগরিটা দিতে হবে, ঠিক আছে?
তো এখানে যেহেতু গান হবে বা নাচ টাচ করবে, তো সেক্ষেত্রে আমি এখানটাতে এন্টারটেনমেন্টটাই করে দিই, মানুষকে আনন্দ দিচ্ছে, ঠিক আছে। তো সে এন্টারটেনমেন্ট করে দিলাম। এবার এখান থেকে তারপরে হচ্ছে ভিডিও ল্যাঙ্গুয়েজ, তো কোন ভাষায় ভিডিও হবে, তো উনি কিন্তু ভিডিও করবে সব বাংলা ভাষাতেই, তো সেক্ষেত্রে আমি ভাষাটা বাংলা করে দেবো। এই যে বাংলা করে দিলাম। তারপরে এখানটাতে আমি কি করব, টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ, এটাকে কিন্তু আমি ইংলিশ করে দেবো, ঠিক আছে। তো তোমরা যেই ভাষায় লিখবে সেটা তোমরা সিলেক্ট করবে। তো এখান থেকে আমি এটা ইংলিশ করে দিচ্ছি, এই হলো ইংলিশ, ঠিক আছে, ইংলিশ করে দিলাম। তারপরে এখান থেকে তোমাদের কমেন্টসটাকে অন রাখতে হবে, লাইকটাকে অন রাখতে হবে, এগুলো কিন্তু কোনো ছেড়খানি করা যাবে না, ঠিক আছে, এরকমই থাকবে। তারপরে এখান থেকে সেভের মধ্যে ক্লিক করতে হবে। এই যে সেভের মধ্যে ক্লিক করে দিলে এই সেটিংসটা কিন্তু সেভ হয়ে যাবে। তাহলে এখন তোমার কিন্তু বেসিক সেটিং কিন্তু কমপ্লিট হয়ে গেল তোমার চ্যানেলের। এবার চ্যানেলে যখন দুটো ভিডিও কমপ্লিট হয়ে যাবে আপলোড করা, তারপরে গিয়ে কিন্তু এই যে শুরুতে যেটা দেখালাম তোমাদেরকে কাস্টমাইজেশন করতে হয়, এই কাস্টমাইজেশনের মধ্যে ক্লিক করবে। এই কাস্টমাইজেশনের মধ্যে ক্লিক করে উপরে হোম ট্যাবের মধ্যে ক্লিক করে তারপরে এখানটাতে এই অ্যাড সেকশনে ক্লিক করে দুখানা ভিডিও তোমাকে সেট করতে হবে, বুঝতে পেরেছো? তো এইভাবে প্রথমে একটা চ্যানেল তৈরি করে তারপরে কিন্তু সেটিং এসইও করতে হবে, কাস্টমাইজেশন করে কিওয়ার্ড সেট করে ভিডিও আপলোড করতে হবে, বুঝতে পেরেছো? তো ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।